ধানের শেষের বিজয় মানেই নাকি নৌকার বিজয় বিএনপির এক নেতা বলছে তার কথা ভোট দিতে হবে বিপক্ষের প্রার্থীর কাছ থেকে নমিনেশনটাকে চিন্তায় করে নিয়ে আসবে এই নির্বাচনে যদি জামায়াত ইসলামকে ভোট দেয় তাহলে তার খবর করে দিবে 到了，别给我发

এটাই সব থেকে দুঃখের বিষয় ভোট দিতে বললো ধানের শিশি আর তিনি ভোট দিবে দাঁড়ি পাল্লাই বলতেছি ভয় ঢুকে যাচ্ছে বিএনপি কে ভোট দেওয়ার জন্য বিএনপির মৃত্যু ঘন্টা বেঁধে গেছে আমরা আগে বলেছি তাদের মৃত্যু ঘন্টা আরো জোরে বাঁচতেছে মসজিদের মধ্যে ফজরের নামাজের সময় যেন কোন জামায়াত ইসলামের লোক নির্বাচন নিয়ে কথা বলতে না পারে সেদিকে সতর্ক থাকার জন্য

না বলা ঠিক আমরা ধানের দিলে আমরা আমরা বলতে পারি যখন এর এক নেতা বলছিল ধানের শীষে ভোট দিলে আপনি জান্নাতে যেতে পারবেন তখনই বিএনপির আরেক নেতা বললো কত বড় ভান্ডার এগুলো এগুলোর সাথে কোনো অবস্থাতে অংশগ্রহণ করবেন না আমিও এই বিএনপির নেতার সাথে সম্পূর্ণ একমত জয় আমরা বাংলাদেশ থেকে আপনারা শেখ হাসিনাকে বিতাড়িত করেছেন তবে শেখ হাসিনা এখন পর্যন্ত রয়েছে কিছু মানুষের অন্তরে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ খলবাজিয়াকে আমরা একটা একটা দানের শিশমকা বুঁড় দিয়ে জয়যুক্ত করব একটা একটা দানের শিশে ভোটটা দিয়ে পুরো ধানের আতিবাইদা তারপর একসাথে ভোটটা দিয়ে দিয়ে তাহলে আপনাদের জন্য সহজ হবে আগামী এই নেতা কথা শুনলে বোঝা যায় নৌকায় বসে তিনি ধান কাটতেন এটা করে কোনো দিন মনে মনে কবি সালাম পৌর যুব দলের পক্ষ থেকে জানাই সালাম সালাম আসসালামাইকুমাইকুম আসসালাম